আপনি লাস্ট কবে স্নান করলেন?
রিসেন্টলি,
রিসেন্টলি মানে কবে?
এই রিসেন্টলি মানে পরশু দিন যা গেল তার তিন দিন আগে।
আচ্ছা, আপনি কি এটা মনে করেন যে প্রত্যেক দিন স্নান করা উচিত নয়?
অবভিয়াসলি এটা উচিত নয়, এটা মানে এটা আমার কথা নয়, একটা খুব বড় ইনস্টিটিউটে একটা রিসার্চ হয়েছিল,
ইনস্টিটিউটের নামটা যদি বলেন।
International Institute of Unnecessary Research. ওদের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে প্রত্যেকদিন স্নান করলে চামড়া ক্ষয়ে যেতে পারে, তো এইভাবে চামড়া ক্ষইতে থাকলে একসময় মানুষ বিলুপ্তপ্রায় প্রাণীতে পরিণত হবে, তাই সপ্তাহে একদিন স্নান করা উচিত। দেখুন, আরেকটা রিসার্চ হয়েছিল খুব বড় একটা ইউনিভার্সিটিতে, International Institute of WhatsApp University, যেখানকার একজন বিজ্ঞানী বলেছেন যে মানুষের শরীরে কিছু ন্যাচারাল তেল আছে যেটা স্নান করলে ধুয়ে যাচ্ছে, তাই শরীর শুকনো হয়ে যাচ্ছে।
ইউনিভার্সিটির নামটা? মানে এটা কেন হচ্ছে?
কেন এটা উনি বলেননি, কেননা ওনার খুব তেল হয়ে গেছে।
কেন?
আরেকটা রিসেন্টলি একটা রিসার্চ হলো যেখানে বলা হচ্ছে, মানে রিসার্চে কি করেছে ওরা, দশ জন দশ জনের দুটো টিম তৈরি করে, এবার দশ জনকে তিন মাস ধরে প্রত্যেক দিন স্নান করানো হয় আর দশ জনকে সপ্তাহে একদিন করে। যাদেরকে প্রত্যেক দিন স্নান করানো হয় যে গ্রুপটাকে, দশ জনের গ্রুপকে, পাগল হয়ে গেছে, স্মৃতিশক্তি হারিয়ে গেছে।
এটা কি করে হলো?
কেন ওদের সকাল থেকে রাত পর্যন্ত স্নান করানো হতো।
আচ্ছা, বিজ্ঞানীর নাম কি?
বিজ্ঞানীর নাম জানা যায়নি, কারণ ওই যে দশ জনকে যে স্নান করানো হচ্ছিল না প্রত্যেক দিন, তার মধ্যে ওই বিজ্ঞানীও ছিলেন।
এটা আবার কি হলো?
আমাদের পাড়ার একটা কাকুর প্রত্যেক দিন স্নান করার অভ্যেস ছিল, একটা বাজে অভ্যেস। লাস্ট এক মাস স্নান করতে পারছেন না, কেননা এক মাস আগে মারা গেছেন।
কেন? যারা প্রত্যেক দিন স্নান করে তাদের জন্য আপনি কি বলতে চান? তাদের আপনি কি বলতে চান?
অ্যাকচুয়ালি তাদের জন্য আমার খুব খারাপ লাগে, মানে ওরা যেভাবে স্নানটাকে একটা নেশাতে পরিণত করেছে, যেভাবে একটা নেশায় ডুবে গেছে, একটা বাজে অভ্যেসে পরিণত করেছে, মানে ওরা ওই অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে পারছে না। আমি কোথাও না কোথাও মনে করি যে মানে ওদের কাজ নেই বলে ওরা স্নান করছে, কাজ নেই চলো স্নান করে নি।
আপনি অ্যাকচুয়ালি কোন সময়টা স্নান করেন তাহলে?
যখন কোনো রিলেটিভের বাড়ি যেতে হয় তার আগে স্নান করি,
রিলেটিভের বাড়ি কখন যান?
আমি যাই না।